মেডিকেল স্টুডেন্টদের এথিক্সটা অনেক বেশি দরকার, কারণ দিন শেষে তারা সবাই ডাক্তার হবে না।
এত পড়াশোনার মধ্যেও তারা সময় বের করেছে এবং আমরা দেখছি যে যারা এখানে বিতর্ক করলেন তারা কিন্তু অনেক বেশি দক্ষ।
আমরা বিশ্বাস করি জেনেটিক মডিফিকেশন এটা খুব বেশি একটা এক্সপেন্সিভ একটা প্রসিজার, কারণ এখানে আপনি হিউম্যান জিন নিয়ে কাজ করেন বা হিউম্যান জেনেটিক্স নিয়ে কাজ করেন।
হিমোফিলিয়া বা হচ্ছে থ্যালাসেমিয়া, এই রোগগুলো নাকি আসলে তেমন এক্সক্লুসিভ না, যেখানে কিনা হিমোফিলিয়া একটা বাচ্চা যদি আক্রান্ত হয়, ওই বাচ্চার মায়ের সামনে ওই বাচ্চাটা ধুকে ধুকে মারা যায়। এই যে ইমোশনাল যে কানেক্টিভিটি, এই ইমোশনাল কানেক্টিভিটি আমাদের কাছে অনেক বেশি ইম্পর্টেন্ট মানুষ।
বিতর্ক মানে শুধু যুক্তি তর্ক নয়, বরং নতুন চিন্তা, সঠিক যুক্তি উপস্থাপন আর শ্রোতাদের মনে প্রশ্ন জাগানোর এক শিল্প। এই শিল্পকে আরও উজ্জ্বল করে তুলতেই চট্টগ্রাম মা ও শিশু হাসপাতাল মেডিকেল কলেজে অনুষ্ঠিত হল আন্তঃমেডিকেল কলেজ জাতীয় বিতর্ক প্রতিযোগিতা ২০২৫।
একজন মেডিকেল স্টুডেন্ট হচ্ছে বইয়ের পড়াশোনার মধ্যে অনেক বেশি লিমিটেড থাকে, তো আপনি তার মেডিকেল নলেজটা আসলে এথিক্সের দিক থেকে কিভাবে অ্যাপ্লাই করছেন, বা হচ্ছে আপনি যা পড়ছেন সেটা আপনি ভবিষ্যতে কিভাবে কাজে লাগাবেন, বা সেটা কি আসলে জাতির কল্যাণে সার্ভ হচ্ছে কিনা, সেসব ব্যাপারগুলোর জন্য আমি মনে করি আজকের বিষয়টা আসলে ইম্পর্টেন্ট ছিল। আজকের বিষয়টা ছিল হচ্ছে যে আমি গবেষণায় মানুষের উপর ট্রায়াল করবো কিনা জেনেটিক মডিফিকেশনগুলো। এখন দেখেন, আমি একজন মেডিকেল স্টুডেন্ট হিসেবে আমি জানছি যে জেনেটিক মডিফিকেশন করলে বিভিন্ন রোগের চিকিৎসা দেওয়া সম্ভব হচ্ছে, কিন্তু আসলে সেই রোগের চিকিৎসা দেওয়াটা কারা পাচ্ছে, যাদেরকে দিচ্ছি তারা কি আসলে লাভবান হচ্ছে, বা এটা আমার এথিক্যাল দিক থেকে কি আসলে ঠিক কি ঠিক না, এ ধরনের বিবেক বোধ বা এ ধরনের বোধগুলো যুক্তিপূর্ণ চিন্তাভাবনার জন্য আমি মনে করি এ ধরনের আলোচনাগুলো আরও বেশি বেশি হওয়া উচিত।
জেনেটিক মডিফিকেশনের সম্পর্কে ডিবেটটা ছিল। ডিবেটটা হচ্ছে বর্তমান বিশ্বে যখন আসলে মানে অনেক বেশি পরিমাণ জিন প্রযুক্তির মানে অনেক উন্নয়ন হচ্ছে এবং হচ্ছে আমরা যখন আসলে দেখতেছি মানুষকে হিউম্যান টুল হিসেবে, মানে হচ্ছে মানুষকে আমরা হিউম্যান টুল হিসেবে ইউজ করতেছি, তখন আসলে মানুষ হিসেবে আমাদের যে একটা সত্তা সেটার আসলে অপমান করা হচ্ছে। সেই তো ইয়ে থেকে ডিবেটটা করেছি।
জেনেটিক্যালি অনেকগুলো আমাদের কনজেনিটাল ডিজিজগুলো আছে এবং এই জিনিসটা যদি আমরা সলভ করতে না পারি এবং যদি হচ্ছে জেনেটিক্যালি ডিজিজগুলোতে হচ্ছে কি আমরা কাজ না করি, রিসার্চ উইংটা বন্ধ হয়ে যাবে, যেটা আমরা বিরোধী দল থেকে প্রমাণ করার চেষ্টা করছি। এবং দেখুন সেই সাথে হচ্ছে কি আপনি রিসার্চ উইংগুলো যদি আপনি বন্ধ করে দেন, তাহলে আলটিমেটলি আপনার যে থ্যালাসেমিয়া, সিকেল সেল রোগী যেগুলো আছে, এগুলোর ক্ষেত্রে আমরা কি করতে পারি অ্যাজ এ গভর্নমেন্ট হিসেবে পুরো বিশ্বের মানুষের জন্য, এই জিনিসটা আমরা দেখতে চাই আর কি।
গত বৃহস্পতিবার ১৪ আগস্ট চট্টগ্রাম মা ও শিশু হাসপাতাল মেডিকেল কলেজ ডিবেট ক্লাবের উদ্যোগে আয়োজিত আন্তঃ মেডিকেল কলেজ জাতীয় বিতর্ক প্রতিযোগিতার সেমিফাইনাল ও ফাইনাল রাউন্ড কলেজ লেকচার গ্যালারিতে অনুষ্ঠিত হয়। আয়োজকরা জানান, এ ধরনের জাতীয় পর্যায়ের প্রতিযোগিতা তরুণ প্রজন্মকে যুক্তিবাদী, আত্মবিশ্বাসী ও সমাজ সচেতন হতে সহায়তা করে।
পুস্তকের বই দিয়ে শুধু চিকিৎসা বিজ্ঞান নিয়ে তারা যে পড়ে আছে সেটা না, তাদের এই ডিবেটের মাধ্যমে তাদের চিন্তা শক্তি, তাদের জ্ঞান, তাদের গবেষণা করার একটা সুযোগ হয়েছে। তারা সমাজের মধ্যে গতিশীল, তারা একটা গতিশীল নেতৃত্ব তারা ধরে রাখতে পারবে এবং তাদের যে কারিকুলার অ্যাক্টিভিটিসের পাশাপাশি যে ছাত্ররা এর মধ্যে জড়িত, আমি তাদেরকে প্রশংসা করি, তাদের উদ্যোগটা অসম্ভব প্রশংসনীয়।
ডিবেট করতে গেলে অনেক জ্ঞান অর্জন করতে হয়, চর্চা করতে হয়, তাহলে কিন্তু ডিবেটের সফলতা আসে এবং এই জিনিসটা খুবই দরকার, বিশেষ করে ডাক্তারদের জন্য, কারণ তাদের তো পেশেন্টের সাথে কমিউনিকেট করতে হয়, পাবলিকের সাথে কমিউনিকেট করতে হয়। এই কমিউনিকেশনের জন্য তাদের কমিউনিকেশন স্কিল যেটা, সেটা ডিবেটের মাধ্যমে এটা বিকশিত হয়।
এই জাতীয় প্রোগ্রাম মাঝে আয়োজন করা উচিত স্টুডেন্টদের এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস হিসেবে, তাদের মেধার চর্চা হয়, মেধার বিকাশ হয়। এই জাতীয় কর্মসূচিকে আমরা উৎসাহিত করতে চাই এবং এগুলো আমরা উপভোগ করতে চাই।
প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম জেলা প্রশাসকের প্রতিনিধি সহকারী কমিশনার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট আফরিন ফারজানা পিঙ্কি। উপস্থিত ছিলেন হাসপাতালের কার্যনির্বাহী কমিটির সভাপতি Syed Mohammad Morshed Hossain, joint general secretary Mohammad Zahidul Hasan. অনুষ্ঠানটি সভাপতিত্ব করেন কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ প্রফেসর ডক্টর অসীম কুমার বড়ুয়া।
এত পড়াশোনার মধ্যেও তারা সময় বের করেছে এবং আমরা দেখছি যে যারা এখানে বিতর্ক করলেন তারা কিন্তু অনেক বেশি মানে দক্ষ। তো বোঝা যাচ্ছে যে তারা এগুলো আগেও করতো এবং তাদের এসবের প্রতি ফ্যাসিনেশন আছে। তো আমি মনে করি যে তাদের এই দক্ষতাটা কাজে লাগবে এবং তারা, আমরা মনে করছি যে একটা মানবিক এবং দক্ষ ডক্টরদেরকে পেতে যাচ্ছি।
একটা কথা আমাদের মনে রাখতে হবে যে পুঁথিগত বিদ্যা পরহস্তদের নহে বিদ্যা নহে ধন হলে প্রয়োজন। একজন মানুষকে সামগ্রিক মানুষ হতে গেলে, মানবিক মানুষ হতে গেলে সব বিষয়ে অভিজ্ঞতা থাকতে হয়। সে আলোকে Chattogram মা ও শিশু হাসপাতাল মেডিকেল কলেজ ডিবেট টিম যেভাবে এই প্রিপারেশনগুলো নিল, আমাদের খুব ভালো লেগেছে।
প্রতিযোগিতার মঞ্চে দুই দলের মধ্যে চলে তুমুল যুক্তির লড়াই। সংসদীয় ধারার বিতর্কে একদল সরকার পক্ষ, আরেক দল বিরোধী দল হিসেবে নিজেদের বক্তব্য ও পাল্টা যুক্তি উপস্থাপন করে। প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয় চট্টগ্রাম মা ও শিশু হাসপাতাল মেডিকেল কলেজ, রানার্স আপ হয় চট্টগ্রাম মেডিকেল কলেজ এবং তৃতীয় স্থান অধিকার করে বাংলাদেশ মেডিকেল কলেজ। প্রতিযোগিতা শেষে অতিথিরা বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন এবং অংশগ্রহণকারীদের সৃজনশীল ও সাহসী উপস্থাপনার প্রশংসা করেন। রাহাত হাসান, বিশেষ প্রতিবেদন, চিটাগং লাইভ।